নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় রাজ্যের পৌরসভায় আবার নিয়োগ করা হচ্ছে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগের বিস্তারিত ইনফরমেশান, সমস্ত পদের নিয়োগের ইনফরমেশান জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ভদ্রেশ্বর পৌরসভাতে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন পদের জন্য কি কি যোগ্যতা লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, assistant teacher non Bengali medium, এখানে আপনাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে জুনিয়র বেসিক ট্রেনিং আপনার থাকতে হবে। ট্রেনিং না থাকলে কাজে যোগ দেওয়ার 5 বছরের মধ্যে ট্রেনিং করে নিতে হবে। এরপরে বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং বেতনক্রম যাদের ট্রেনিং আছে তাদের ক্ষেত্রে 5400 থেকে 25,200 টাকা পর্যন্ত এবং গ্রেড পে 2600 টাকা। যাদের ট্রেনিং নেই তাদের ক্ষেত্রে 5400 থেকে 25,200 টাকা পর্যন্ত এবং গ্রেড পে 2300 টাকা। এরপরে বন্ধুরা, ক্লার্ক পদের জন্য যদি আবেদন করতে চান মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে আপনার, তার সঙ্গে কম্পিউটার টাইপিংয়ের জ্ঞান আপনার থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার জানা থাকতে হবে এবং টাইপিংয়ের জ্ঞান আপনার থাকতে হবে। বয়সসীমা বলা হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে এবং পে ব্যান্ড 2 অনুযায়ী 5400 থেকে 25,200 টাকা পর্যন্ত বেতন, গ্রেড পে রয়েছে 2600 টাকা। এরপর বন্ধুরা, পাম্প অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তার সঙ্গে বন্ধুরা, ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানশিপ সেই ট্রেডে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স চাওয়া হয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে। পে ব্যান্ড 2 অনুযায়ী আপনাদের বেতন হবে 5400 থেকে 25,200 টাকা পর্যন্ত এবং গ্রেড পে রয়েছে 2100 টাকা। এরপর বন্ধুরা, ড্রাইভার পদের জন্য যদি আবেদন করতে চান তাহলে অষ্টম শ্রেণী পাস, তার সঙ্গে বন্ধুরা ভারী যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে, অন্তত 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স চাওয়া হয়েছে 20 থেকে 40 বছরের মধ্যে এবং পে ব্যান্ড 2 অনুযায়ী 5400 থেকে 25,200 টাকা পর্যন্ত বেতন এবং গ্রেড পে 2300 টাকা। এরপরে বন্ধুরা, পিএল মিস্ত্রি এই পদের জন্য যদি আবেদন করতে চান অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তার সঙ্গে প্লাম্বিং ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে আপনার এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বনিম্ন বয়স 18 বছর এবং বয়সের ঊর্ধ্বসীমা সরকারি নিয়ম অনুযায়ী পে ব্যান্ড 2 অনুযায়ী 5400 থেকে 25,200 টাকা পর্যন্ত আপনাদের বেতন দেওয়া হবে এবং গ্রেড পে রয়েছে 2100 টাকা। এরপর বন্ধুরা, ওয়ার্ক সরকার এই পদের জন্য যদি আবেদন করতে চান নবম শ্রেণী উত্তীর্ণ হতে হবে আপনার এবং বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। পে ব্যান্ড 2 অনুযায়ী 5400 থেকে 25,200 টাকা পর্যন্ত বেতন এবং গ্রেড পে রয়েছে 1900 টাকা। এরপর বন্ধুরা, যে পদটা রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি। এখানে বন্ধুরা অষ্টম শ্রেণী পাশ করতে হবে আপনার, তার সঙ্গে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্সে ডি সার্টিফিকেট বা ইলেকট্রিক্যাল রাইটিংয়ে সার্টিফিকেট থাকতে হবে।
এরপরে বন্ধুরা বয়স সীমা বলা হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে। পে ব্যান্ড 2 অনুযায়ী 5200 থেকে 25,200 টাকা পর্যন্ত আপনাদের বেতন দেওয়া হবে এবং গ্রেড পে 2100 টাকা বলা হচ্ছে আপনাদের এই পদের জন্য। এরপরে বন্ধুরা স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য আপনাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, সঙ্গে প্রি সার্ভিস ট্রেনিং করে থাকতে হবে। সর্বনিম্ন বয়স 18 বছর এবং বয়সের ঊর্ধ্বসীমা সরকারি নিয়ম অনুযায়ী পে ব্যান্ড 2 অনুযায়ী 5400 থেকে 25,200 টাকা পর্যন্ত আপনাদের বেতন এবং গ্রেড পে বলা হচ্ছে 2600 টাকা। এরপরে বন্ধুরা মজদুর পদের জন্য যদি আবেদন করতে চান অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বাংলা লিখতে এবং পড়তে আপনার জানতে হবে। বয়স বলা হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে এবং পে ব্যান্ড 1 অনুযায়ী 4900 থেকে 16,200 টাকা পর্যন্ত আপনার বেতন এবং গ্রেড পে 1700 টাকা আপনার বলা হচ্ছে। এরপরে বন্ধুরা আপনাদের জানা হচ্ছে সব ক্ষেত্রেই বয়স হতে হবে 1 জানুয়ারি 2019 তারিখ হিসাবে এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পেয়ে যাবেন। এরপর বন্ধুরা আবেদন কিভাবে করবেন? আবেদন করতে হবে নির্দিষ্ট ফর্মে। আপনারা ফর্ম ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর সেটা প্রিন্ট আউট করে সেটা ফিল আপ করে নেবেন এবং ফিল আপ করার পর আপনারা কী করবেন, সেই ফর্মটা পাঠিয়ে দেবেন the chairman, Bhadreswar municipality, GT road, post office and PS, Bhadreswar, district Hooghly, pin 712124 এই ঠিকানায়। এবং খামের ওপরে পদের নাম, ক্যাটাগরি লিখতে হবে আপনার। পূরণ করা আবেদনপত্রের সঙ্গে সম্প্রতি তোলা পাসপোর্ট মাপের দুটি ছবি এবং একটি আবেদনপত্রে সেটা দিতে হবে, আরেকটি আবেদনপত্রের সঙ্গে সেটা দিতে হবে এবং যাবতীয় প্রমাণপত্র স্বপ্রত্যয়িত জেরক্স কপি এবং নিজের নাম ঠিকানা লেখা এবং 25 টাকার ডাক মাসুলযুক্ত একটি খাম আপনার দিতে হবে। পূরণ করা আবেদনপত্র এবং অন্যান্য নথি আপনারা পাঠিয়ে দেবেন সাধারণ ডাকে এবং সেই ডাকটা পাঠাতে হবে 15ই ফেব্রুয়ারি 2019 তারিখের মধ্যে। এছাড়া বন্ধুরা আপনাদের সমস্ত পদের ক্ষেত্রে কিন্তু খুবই কম শূন্যপদ রয়েছে এবং আপনাদের জানানো হচ্ছে সমস্ত জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট টিচার নন বেঙ্গলি এই পদের জন্য 5টি শূন্যপদ রয়েছে। এরপরে বন্ধুরা ক্লার্ক পদের জন্য একটি শূন্যপদ রয়েছে এবং পাম্প অপারেটর পদের জন্য 10টি শূন্যপদ রয়েছে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের জন্য 3টি শূন্যপদ রয়েছে এবং পিএল মিস্ত্রির জন্য একটি শূন্যপদ রয়েছে, ওয়ার্ক সরকারের জন্য একটি শূন্যপদ, ইলেকট্রিক মিস্ত্রির জন্য একটি শূন্যপদ এবং স্যানিটারি অ্যাসিস্ট্যান্টের জন্য একটি শূন্যপদ রয়েছে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন মজদুর পদের জন্য 5টি শূন্যপদ রয়েছে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রাক্তন সেনাকর্মী, অসংরক্ষিত ইসি, তপশিলি জাতি এবং ওবিসি প্রার্থীদের জন্য কোন পদের ক্ষেত্রে কতগুলি শূন্যপদ রয়েছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অফিসিয়াল নোটিশে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তো বন্ধুরা আপনাদের সুবিধার জন্য অফিসিয়াল নোটিশ ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত জেনে নেবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। তো বন্ধুরা আশা করি সমস্ত ইনফরমেশান দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।